আল্লাহর রাহে, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনের মর্দে মুজাহিদ হওয়ার জন্য দুনিয়াতে জান প্রয়োজন হলে জান দিতে হবে, মাল প্রয়োজন হলে মাল দেওয়া লাগবে। কার কথা এটা? আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমরা দুনিয়াতে যাওয়ার পূর্বে আমি রবকে তোমরা সেই ওয়াদা দিয়েছো, সেই প্রতিশ্রুতি দিয়েছো, দুনিয়াতে যাওয়ার পরে আমার ইসলাম বিজয়ের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্যে যদি জানের প্রয়োজন হয় জান দিবে, মালের প্রয়োজন হয় মাল দিবে। তোমরা দুনিয়াতে আমার জন্য জান দিবে আর মাল দিবে, বিনিময়ে মৃত্যুর পরে তোমাকে আমি চিরস্থায়ী জান্নাত দেব। এবার খেয়াল করেন, ওয়াদা দিয়েছি কার কাছে? আল্লাহর কাছে আমরা ওয়াদা দিয়ে এই দুনিয়ার জমিনে এসেছি, কিন্তু দুনিয়ার আসার পরে দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার অট্টালিকা দেখে, দুনিয়ার ধন সম্পদ দেখে, দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে আমরা মালিককে দেওয়া সেই ওয়াদাটাকে ভুলে গেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক কালামে হাকিমের সূরাতুল আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো, তোমরা ঈমান এনেছো এই কথা বললে ছেড়ে দিব, তোমাদের কি কি পরীক্ষা নেওয়া হবে না? কার কথা? অহুম লা ইফতানুন, তোমাদের কি কি পরীক্ষা করা হবে না? কে বলতেছেন এই কথা? যে বান্দা, তোমরা কি ধারণা করো, তোমরা বলবে আল্লাহ আমি ঈমান এনেছি, আমরা তো তোমাকে ওয়াদা দিয়ে এসেছি। আল্লাহ এই কথা বলার পরে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন। আল্লাহ বলেন অহুম লা ইফতানুন, এই কথা বললেই কি তোমাদেরকে ছেড়ে দিবে? তোমাদেরকে কি পরীক্ষা করা হবে না? এই জন্য আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালায়া'লামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল আনকাবুতের তৃতীয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়ে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ও দুনিয়ার বান্দা শোনো, তোমরা এটা মনে করো না আমি শুধুমাত্র তোমাদেরকে দুনিয়ায় পরীক্ষা করব, আর কাউকে করব না। জেনে রাখো, জেনে রাখো, তোমাদের অতীতের যত নবী রসুলদের উম্মতরা ছিল, আমি আল্লাহ তাদেরকেও পরীক্ষা করেছি। একদিন সাহাবা আজমাইনগণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন তারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে লাগলো, লড়াই করতে লাগলো, তাদের উপরে স্টিম রোলার দিল, তাদের উপরে নির্যাতন করা শুরু হয়ে গেল। তারা শুধু আল্লাহর উপরে ঈমান এনেছে, তার রসুলকে বিশ্বাস করেছে, অপরাধ হচ্ছে এতটুকু। তখন তারা বিশ্ব নবীর কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য মাতা নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কখন আমাদের কাছে সাহায্য আসবে? বিশ্বনবী এই কথার জবাব বললেন, ও আমার সাহাবারা, তোমরা ইমানের কি পরীক্ষা দিয়েছো, অথচ আগেকার নবীদের উম্মতদের পরীক্ষার ইতিহাস যদি তোমরা শোনো, তোমরা আশ্চর্য হয়ে যাবে। বিশ্বনবী জবাবে বললেন, শোনো সাহাবারা, আগেকার জামানার নবীদের উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এমন কাফিরগণ এমন ভাবে তাদের উপরে নির্যাতন করেছে, শোনো, তাদেরকে এই এক বুক পরিমাণ মাটির নিচে গাড়া হতো, শুধু মাথাটা দেখা যেত। তখন এক কোপে তাদের গর্দান থেকে মাথাটা আলাদা করে দেওয়া হতো। বিশ্বনবী আবার বললেন, শোনো, আগেকার নবীদের উম্মতদের সাথে কাফেরগণ কেমন আচরণ করেছেন। বিশ্ব নবী জবাবে বললেন, ও সাহাবারা শোনো, আগেকার নবীদের উম্মতরা দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে খালি মাটির উপরে দাঁড় করিয়ে রেখে তাদের মাথা থেকে পা পর্যন্ত দুই খণ্ড করে দিত করাত দিয়ে। আল্লাহু আকবার। বিশ্বনবী আবার বললেন, ও আমার সাহাবারা শোনো, আগেকার নবীদের উম্মতদেরকে শুধুমাত্র দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে উলঙ্গ করে দাঁড় করিয়ে লোহার চিরুনি দিয়ে তাদেরকে জীবন্ত অবস্থায় শরীর থেকে গোশত আলাদা করে ফেলতো।
বিশ্বনবী জবাবে আরো বললেন, শোনো, ও আমার সাহাবারা, শোনো, তোমরা ঈমানের কি পরীক্ষা দিয়েছো ওই পর্যন্ত তোমরা এখনো পৌঁছতে পারো নাই। তবে জেনে রাখো, মাতা নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য আমাদের জন্য অতি নিকটে। ইতিহাস তালাশ করলে আপনি দেখেন, যেই সমস্ত জলিলুল কদর সাহাবীরা আল্লাহর দ্বীনের খাতিরে রাসূলের সাথে বায়াত গ্রহণ করে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি শুনেছেন কিনা? গাজওয়ায়ে উহুদ, উহুদ যুদ্ধের দামামা বেজে উঠল। বিশ্ব নবীর দরবারে হানজালা হাজির হয়ে গেল। মাত্র সদ্য গতকালকে বিবাহ পড়ালো, হাতের মেহেদি এখনো শুকায় নাই। তিনি রাসূলের আনুগত্য, সামেনা ওয়া আতানা। যখন বিশ্ব নবীর মুখে উহুদ যুদ্ধের দামামার কথা শুনল, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক রাসূল, আমাকে আপনি উহুদের প্রান্তরে নিতে হবে। বিশ্ব নবী বললেন, ও আমার হানজালা শোনো, সদ্য বিবাহ করেছি তোমার, বুঝলাম দ্বীনের খাতিরেও তোমার হক আছে, কিন্তু তোমার উপরে তোমার নববধূর হক আছে। ও আমার হানজালা শোনো, তোমাকে আমি ছুটি দিলাম, তুমি উহুদের প্রান্তরে যাওয়া লাগবে না, তুমি যাও তোমার স্ত্রীর সাথে যাও, তোমার স্ত্রীর হক আদায় করো। তিনি চলে গেলেন স্ত্রীর কাছে। বিশ্ব নবী যখন ছুটি দিয়ে দিলেন, তিনি চলে গেলেন। যাওয়ার পরে বিশ্ব নবী তার সমস্ত সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ শুরু হয়ে গেল কাফেরদের সাথে। যুদ্ধ লেগে গেল, মল্লযুদ্ধ, অস্ত্রযুদ্ধ লেগে গেল। এক পর্যায়ে মক্কার মধ্যে ঘোষণা হয়ে গেল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে। তখন ছিল চুঙ্গার সিস্টেম, মাইক ছিল না। তখন কোন এক ব্যক্তি এভাবে আওয়াজ করে বলছেন, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে ইন্তেকাল করেছেন। গভীর রজনী হানজালা রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী গভীর মহাব্বতে নিমগ্ন। এই অবস্থায় যখন হানজালার কানে চলে গেল মুহাম্মদ তো জীবিত নাই, হানজালা উঠে গেল। উঠে যাওয়ার পরে দেয়ালের মধ্যে তরবারি টাঙানো ছিল, তরবারিটা হাতে নিল। তার স্ত্রী হাতের মধ্যে চাপ দিয়ে বললেন, ও স্বামী, এই মুহূর্তে আপনি কোথায় যাচ্ছেন? তবে যান, ভালো কথা। এই মুহূর্তে আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করা লাগবে। চলুন, আপনাকে আমি ভালোভাবে গোসল দিয়ে আপনাকে আমি জিহাদের ময়দানে পাঠাবো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ও স্ত্রী শোনো, এই মুহূর্তে আমি হানজালার জন্য গোসল ফরজ নয়, এই মুহূর্তে আমি হানজালার জন্য গোসল ফরজ নয়। যদি আমার বিশ্ব নবী মারা যায় তাহলে ইসলাম তো শেষ হয়ে যাবে। এই মুহূর্তে গোসল ফরজ নয়, এই মুহূর্তে আমার জন্য ফরজ হলো উহুদের প্রান্তরে যাওয়া। তিনি চলে গেলেন উহুদের প্রান্তরে। ইতিহাস তালাশ করলে আপনারা দেখতে পাবেন, উহুদের প্রান্তরে 70 জন সাহাবা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। যারাই উহুদের প্রান্তরে গিয়েছেন দেখেছেন 70 জন সাহাবীকে এক জায়গায় কবরস্থ করা হয়েছে। তবে সেখানে শুধুমাত্র একজন সাহাবীর কবরের চিহ্ন আছে, যিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র তার কবরের চিহ্নটা সেখানে আছে। 70টা কবর একই জায়গায়। মানুষ ঝামেলা করার কারণে তারা একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে, মানুষ দূর থেকে যায়, জিয়ারত করে, দোয়া করে। মাত্র একটা কবরের চিহ্ন, যারা গিয়েছেন আপনারা দেখেছেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের চিহ্নটা সেখানে আছে, আর বাকি 69টা কবরের কোনো চিহ্ন। এবার খুব লক্ষ্য করেন, ইমানের পরীক্ষাটা দেখেন কেমন হবে, ইসলামের জন্য আপনার আমার অবদান ভূমিকাটা কেমন হবে, আল্লাহর দ্বীনকে দুনিয়ার জমিনে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যে আমাদের ভূমিকাটা কেমন হবে, সাহাবী থেকে অনুপ্রেরণা নেওয়া লাগবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, জিহাদের মধ্যে শামিল হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি কাফেরদের অস্ত্রাঘাতে শাহাদাত বরণ করলেন। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পর্দা মোতাবেক সাবলীলভাবে উহুদের প্রান্তরে চলে গেলেন। ঘোষণা হয়ে গেল, আওয়াজ চলে।